না না না, নতুন বিয়া করছে তো, মানে যে সেই খাট তো দেওয়া যাবো না, ভাঙ্গে যাওয়ার পারে।
এই তো জ্বালা করে গেলাম। আপনি আপনার কি মাথা ঠিক আছে কি?
হ্যাঁ
আপনার ট্রাঙ্গের এটা কথা কোন ওটার কথা কোন, আমি কি আপনি কিনবেন কোন এটার কথা, ওনাকে আমি গ্যারান্টি দিতে পারবো নাকি?
না মানে যে সেই খাটের তো ঝাঁকিয়ে গুলো আবার পাবো না।
এই তো জ্বালা করলাম।
নতুন বিয়া করছে না, মানে একটা খাটের উপর তো ঝাঁকিয়ে পড়বো।
হ্যাঁ
अभी मजा आएगा ना भिड़ो।
কাকা ইয়া আমি এই ট্রাঙ্গের দোকান আপনার?
আমারই ট্রাঙ্গের দোকানের সব খাট পালং আমারই দোকান।
হ্যাঁ ওই খাট পালং ট্রাং ম্রাং সব আপনার? ইয়া কথা হয়েছে কি, আমার বাড়ি হলো বহুত দূর বুঝছেন, আমার বাড়ি হলো ইসে কোচবিহার।
কোন জায়গায় আপনি এই জায়গায় কিছু নিয়ে গেছেন?
না শুনেন, মানে কথা হয়েছে কি, আমার মানি ব্যাগ থেকে না বুঝছেন টেকা খেলে হারায় যায়, টেকা থই না টেকা হারায় যায় বুঝছেন।
আনে টাকার দাম কি করবো?
ভাবছি একটা ট্রাং নিবো, ট্রাঙের ভিতরে তুমি এখন থেকে।
নিতে পারবেন, আপনি দোকান করে নিতেই পারবেন।
আচ্ছা না ওই ওই জন্যই ভাবতেছি। আচ্ছা ট্রাঙের ভিতরে তো টাকা থই হারাবো না তো?
টাকা তালাদা থুবেন, ট্রাং হারাবো কেন?
না তালা তালাটা থমু। আচ্ছা ধরলাম তালাটা থুইলাম না ট্রাংটা, তালাটা থওয়ার পরে ট্রাংটা হারায় গেল।
ট্রাং হুমস্তা তালা দিবেন যদি আপনার টাকা হারায়।
ট্রাং
ট্রাংটা ঘরে, আপনার ঘরে খাম নাই, এনে খাম আছে না নাই?
আচ্ছা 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 হ্যাঁ
খামের লগে বড় সেকল নেবেন, সেকলের ট্রাংটা এবার তালাদা থুবেন, হারাবে না আপনার টাকা।
ও মানে ট্রাংটা ওই ঘরের খুঁটির সাথে মানে তালা দিয়ে রাখবো। আচ্ছা গিয়া ট্রাঙের সাথে কি তালা দিয়ে দিবেন?
না না, এটা মাথা পাগলে তাহলে বললাম নাকি আমি? আমি ট্রাঙের আপনি ট্রাং বেচবো আমি কিনে নেবো, আপনি কিবা করে টাকা হারাবো কি দেখতে তো আমি নিতে পারবো না।
না মানে আমার টাকা হারাই থাকে তো আমি ট্রাং মানি ব্যাগ থেকে, মানি ব্যাগ আছে না, এই মানি ব্যাগ থেকে না টাকা হারায় যায় বুঝছেন, তাই ভাবছি এখন থেকে ট্রাঙের ভিতরে টাকা তুমি,
আপনি নিয়ে নিয়ে যেতে পারবেন,
ওই জন্য ভাবছি ট্রাঙের ভিতরে দিলে টাকা হারায় যায়
ও দেখতে তো আমি নিতে পারবো না। আপনি টাকা হারাবে না কি আমি কেমন কেমন করে বলতে পারবো কোন তো?
না, ওই জন্য
আপনি তো বললাম যে এনে ঘর, আপনার ঘরে ঘর নাই, আপনার বাড়িতে ঘরে আপনার খাম আছে না নাই?
ঘর ঘর আছে, ঘর আছে আছে আছে।
আপনি বড় মোটা সেগুলো কিনবেন, এটা এমনি তালা দিবেন দিয়ে এরা আপনি তারপরে এটাও তালা দিবেন, টাকা হারাবে না।
ও মানে এই এটাও তালা দিব আর ট্রাংটা খুঁটির সাথে তালা রাখবো।
হ্যাঁ তালা দিবেন।
আচ্ছা ইয়ে তালাটা কি ট্রাঙের সাথে ফিরে দিবেন?
এরে কি মাথা পাগলের তালা বললাম, আমি তালা ফিরিয়ে দেবো কে? আমরা আপনি এটা আমি খালি বিক্রি করি, তালা আপনার বেলেগ যায় কিনে নিতে হবে সেকেন্ড টেকল।
না সে কোল তালা যদি ফিরিতে দেন তাহলে ট্রাংটা নিলাম।
না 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 আমরা না খাই, এটা খালি বিক্রি করি, আমি এটাই বিক্রি করতে পারবো আপনার টান।
তালি তালি তো মানে ট্রাংটা হারা যাবো যা
টেরাং হারাবো, টেরাং ঘরে না তালা দিবেন,
তালা ওইটাই ওই জন্যই তো কইতেছি যে তালাটা ফিরিয়ে দিলেন নি।
তালা ফিরে তালা আপনি কিনে নিতে পারবেন। আপনি কি পাগলের তাহলে বললাম না কেন, পাগল নাকি?
না মানে আমার আমার সূত্র সেই বুঝছেন, আমার সেই সূত্র,
তো ও দেখতে তোর আমি নাই, আনে সূত্র আছে, আমি কিবার কোনো জানবো আনে সূত্র আছে না কি আছে?
তাহলে তো ট্রাং নেওয়া হবো না।
কি পাগলের তাহলে পড়ে গেলাম গাদে হচ্ছে। টেরাং কিনবে এসে আপনার যা হারাচ্ছে আমার দায়িত্ব নেবো। আপনার টাকা হারা আপনার বাচ্চা না খুঁটিয়ে তালা দিবেন, আপনি বুঝা দিলাম আপনার ঘরে পোস্টের খোটা জল থাকে আপনার।
না ওই তালাটা তাহলে আপনার ট্রাঙের সাথে দেওয়া লাগবো না।
না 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 আমরা দিতে পারবো না ভাই, আমি বেশ মনে না তো আপনি বেজাল আমি দিশা পাই না।
হ্যাঁ
আপনি টেরাং কিনবে টেরাং বেচবো আপনার টান, আমরা তোর ও দায়িত্ব নিতে পারবো, আমরা টাকা হারাইছি কোন থেকে দায়িত্ব দিতে পারবো না।
হুম আচ্ছা তাহলে ট্রাং থাক। হ্যাঁ তাহলে ওই যে খাট তো আপনার, হ্যাঁ তাহলে এই একটা তাহলে খাট নেই।
আর খাট পালং সব আমি বিক্রি করি। নেন, খাট বিক্রি করে খাট নিবেন, এক টাকা ব্যাগটি নিতে পারবেন।
হ্যাঁ হুম, খাট নিবো মানে কি এই না আমার ভাইয়ের জন্যে, মানে আমার ভাই তো নতুন বিয়া করছে না, বাইরে দিমু, শ্বশুর বাড়িরা দিব ওটা পরে দিব, কিন্তু আমি এখন গিফট দিব আর কি।
হ্যাঁ নিতে পারবেন, কে শ্বশুর বেড়ে দিবে না? ও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই খাটগুলা ভাঙবো না তো?
খাটের কথা গেলে আমি গ্যারান্টি দিতে পারবো।
না না, নতুন বিয়া করছে।
খাট ভাঙবে না ভাঙবে না আমি কি গ্যারান্টি দিতে পারবো?
হ্যাঁ
খাট তো শক্ত, খাট তো ভাঙবো দুদিন পরে, আলে তোরা তো গ্যারান্টি দিতে বেচতে পারবো না, ভাঙবো না।
না না না, নতুন বিয়া করছে তো, মানে যে সেই খাট তো দেওয়া যাবো না, ভাঙ্গে যাওয়ার পারে।
এই তো জ্বালা করে গেলাম। আপনি আপনার কি মাথা ঠিক আছে কি?
হ্যাঁ
আপনি ট্রাঙ্গের এটা কথা কোন ওটার কথা কোন, আমি কি আপনি কিনবেন কোন এটার কথা, ওনাকে আমি গ্যারান্টি দিতে পারবো নাকি?
না মানে যে সেই খাটের তো ঝাঁকি গুলো আবার পাবো না,
এই তো জ্বালা করলাম।
নতুন বিয়া করছে না, আমরা একটা খাটের উপর তো ঝাঁকি পড়বো, ঝাঁকিটা খুলান লাগবো না।
হ্যাঁ আপনি করেন, আমার গোলপাড়া টাউন ছিলেন, আপনার গোলপাড়া ফরেস্ট গেট ছিলেন, Forest gate readymade দোকান আছে, সত্তর আশি হাজার টাকা নেবো, ভালো করে খাট বানাবেন, আঙ্গুরে না খাটে চলবো না।
গোয়ালপাড়া হ্যাঁ চিনি, forest gate.
আপনি যেটা কইতেছেন, আপনি খাড়ি বেচবো আমরা তিন চার হাজার টাকা, আপনি গ্যারান্টি দিতে পারবো নাকি?
হ্যাঁ না আমি শুনছি বলে এই জায়গার বলে খাট ট্রাঙ্ক বলে গ্যারান্টি দেবে সে।
গ্যারান্টি নাই, গ্যারান্টি দিতে পারবো না। কোন দিন গুনে খাবো খাবে না, গ্যারান্টি দিতে ভাঙতে গ্যারান্টি দিতে পারবো না।
কাকা কথা হয়েছে কি, একটু মজাক করলাম। হ্যাঁ আসলে আমি পাগলা টাগলা না, একটু মজাক করলাম, একটা ভিডিও বানাইলাম। না আপনি কয়ে দেন, আগে করলে তোর মজা হবো না।
এই ভিডিও করেন আপনি এই কথা আগে বলেন নাই কেন ভাই?
না
তা তো জানি না ভাই, তাই আমরা রাগ করলাম, আপনি রাগ করেন না, ভুল হয়েছে ভাই আমারও।
না না অসুবিধা নাই, না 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 ভুল না।
হ্যাঁ।
সবাই এই এই কাকার দোকানে এসে খাট পালং দিবেন, ট্রাং ম্রাং দিবেন, পয়সা যদি হারায় যে ট্রাঙ্গের মধ্যে পয়সা তুমি আমার মতো।